আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো একদম সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে খুবই সুন্দর ডিজাইনের দুটি ফার্নিচার নিয়ে সকল বিস্তারিত বলবো। যে ফার্নিচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে, সুন্দর একটি dining table এবং খুব দারুণ ডিজাইনের একটি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের dining table, যেটা হচ্ছে লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা, সূক্ষ্ম কারুকার্যের মধ্যে দিয়ে একদম ন্যাচারাল কালার লেকার পলিশের উপর তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডাইনিং টেবিলটির সাইজ হচ্ছে আপনার আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, তার উপরে সাদা সূক্ষ্ম টেন মিলিমিটার গ্লাস বসানো হবে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি। আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। আজকে দুইটার যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা। আপনারও যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত আমাদের যে মোগল ভিক্টোরিয়া ডিজাইনের যে ডাইনিং টেবিলগুলো রয়েছে, যেগুলো আমরা খুবই গর্জিয়াস ভাবে তৈরি করে থাকি, আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাঠের উপরে আমরা সুন্দর কারুকাজ করা হয়েছে। আর আমরা একদম কাঠের অর্গানিক কালারটা, যেটা ন্যাচারাল কালারটা রাখার চেষ্টা করা হয়েছে। গাছের ফাইবার গুলো একদম স্পষ্ট দেখা যায়। তো ভিউয়ার্স, যে চেয়ারের যে আপনাদের সাইজগুলো দিচ্ছি, যেটা হচ্ছে পিস পায়েটা হচ্ছে আমাদের দুই ইঞ্চি কাঠের মধ্যে রাউন্ড ডিজাইন করা। সামনের যে পায়েটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাড়ে তিন সাড়ে তিন পায়ের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এবং তার পাশাপাশি আপনার যে টেবিলে যে পায়েটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড পাঁচ পাঁচ পায়ের মধ্যে দিয়ে সুন্দর করে দুই ভাঁজের নকশা করা হয়েছে। এটা কাঠের উপর সূক্ষ্ম কারুকাজ, তার উপর টেন মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঁচাশি হাজার টাকা। ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আপনার চাইলে কিন্তু হ্যান্ড পলিশও নিতে পারবেন আমাদের থেকে। আর এখানে যে dining table দেখতে পাচ্ছেন, এটা যারা একটু সিম্পল পছন্দ করেন, সিম্পল ক্যাটাগরির মধ্যে, তারা এই সুন্দর ডিজাইন dining table নিতে পারবেন, যেটা আমাদের দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লেকার পলিশ করা হয়েছে, স্টিক ডিজাইনের dining table. এখানে চার কোনা চারটে স্টোন পড়বে, তার উপর টেন মিলিমিটার গ্লাস বসানো হবে। ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে ডাইনিং টেবিলটি আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার এই দুটি ডাইনিং টেবিলের মধ্যে যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।